শ্রী শ্রী লক্ষীদেবীর ব্রতকথা ও পাঁচালী। নারায়ণং নমস্কৃতং নরস্যৈব নরোত্তম দেবীং সরস্বতী চৈব ততো জয়মুদীরয়েৎ। বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবীং দারিদ্র্যদুঃখনাশিনং ক্ষীরদং পুত্রীং কেশবং কান্তং বিষ্ণু বক্ষবিলাসিনীং। দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী লয়ে বামে বসি নারায়ণ, করিছেন নানা কথা সুখে আলাপন। হেন কালে বিনা করে এলো মুনিবর, উপনীত হইল আসি বৈকুণ্ঠ নগর। উভয়ের চরণেতে করিয়া প্রণতি, বলিল নারদ মুনি লক্ষ্মী দেবী প্রতি, কি কারণে আগমন লক্ষ্মী জিজ্ঞাসিল। প্রণামী করিয়া ঋষি বলিতে লাগিল, মানবের প্রতি তব কেন অবিচার, চঞ্চলা চপলা হয়ে ফেরোদার দ্বার। ক্ষণকাল তরে তব নাহি কোথা স্থিতি, সে কারণে নরনারী ভুগিছে দুর্গতি। সর্বদা কুক্রিয়ারত নরনারীগণ, অসহ্য যাতনা সহে দেখি অনুক্ষণ। অন্নাভাবে শীর্ণ সবে বলহীন দেহ, দুঃখ কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। কেহ মাগো প্রাণাধিক পুত্র কন্যাগণে, পরিত্যাগ করিতেছে অন্যের কারণে। বল মাগো প্রকাশিয়া কি পাপের ফলে, ভীষণ দুর্ভিক্ষে সদা মর্তবাসী জলে। নারদের বাক্যে লক্ষ্মী দুঃখিত অন্তরে, কহিলেন ধীরে ধীরে ক্ষুণ্ণ মুনিবরে, মর্তবাসী দুঃখ পায় শোকের বিষয়, দুষ্কর্মের ফল ইহা জানিবে নিশ্চয়। চঞ্চলা আমায় বলে কিসের কারণ, বলিতেছি তব পাশে শুনো দিয়া মন। শাস্ত্রের বিধান দেখো কেহ নাহি মানে, অশাস্ত্রকে শাস্ত্র বলি সদা ভাবে মনে।
অনাচারে ভরে গেছে সকল সংসার, অপবিত্র স্থানে বলো থাকি কি প্রকার। নিজ ধর্ম ত্যাগ করি নর নারীগণ, পরধর্ম সবে দেখো করিছে গ্রহণ। দিবানিদ্রা অনাচার ক্রোধ অহংকার, আলস্য কলহ মিথ্যা ঘিরিছে সংসার। উচ্চ হাসি কটু ভাষা কহে নারীগণ, সন্ধ্যাকালে নিদ্রা যায় হয়ে অচেতন। নারীর ভূষণ লজ্জা দিয়া বিসর্জন, যেথা সেথা করে সবে স্বেচ্ছায় গমন। ধূপ দীপ নাহি তারা দেয় সন্ধ্যাকালে, সতীর সিঁদুর শোভা নাহি পরে ভালে। প্রাতে উঠি নাহি দেয় গোবরের ছড়া, ঘৃণা নাই করে তারা বাসি বস্ত্র পরা। লক্ষ্মী স্বরূপিণী নারী করিয়া সৃজন, পাঠাইছি মর্তলোকে সুখেরও কারণ। ক্ষণিক সুখেতে তারা ভুলিয়া আমায়, অকার্যে কুকার্যে তারা সংসার মজায়। শ্বশুর শাশুড়ি পতি নহে ভক্তিমতী, কটু কথা বলে সদা তাহাদের প্রতি। স্বামীর আত্মীয় গণে করে না আদর, সতত থাকিতে চাই হয়ে স্বতন্ত্র। লজ্জা দ্বিগুণ যত নারীর ভূষণ, একে একে সব তারা করেছে বর্জন। অতিথি আসিলে রুষ্ট হয় মনে, স্বামীর অগ্রেতে খায় যত নারীগণে। পতিরে করো হেলা না শুনে বচন, ছাড়িয়াছে গৃহকর্ম ছেড়েছে রন্ধন। নরগণ নারী সঙ্গে সময় কাটায়, মিথ্যা ছাড়া সত্য কথা কভু নাহি কয়। সর্বদা তাহারা মোরে করে জ্বালাতন, চঞ্চলারও প্রায় আমি ফিরি সে কারণ। ঈর্ষা দ্বেষ হিংসাপূর্ণ তাদেরও হৃদয়, পরস্ত্রী কাতর চিত্ত কুটিলতাময়। দেব দ্বিজে ভক্তিহীন তুচ্ছ গুরুজন, সর্বদা আপন সুখ করে অন্বেষণ।
রসনা তৃপ্তির লাগি অখাদ্য ভোজন, তারি ফলে হয় ঋষি কুষ্ঠ আক্রমণ। প্রতিগৃহে এইরূপ পাপেরও আগার, অচলা হইয়া বল থাকে কি প্রকার। ত্যাজিয়া এসব দোষ হলে সদাচারে, নিশ্চলা থাকে দিবা বিভাবরী। শুনিয়া নারদ মুনি কহে ক্ষুণ্ণ মনে, কিরূপে প্রসন্না তুমি হবে নরগণে। কেমনে পাইবে নারী তব পদ ছায়া, ওগো দয়াময়ী তুমি না করিলে দয়া। সৃষ্টি স্থিতি প্রলয়ের তুমি অধিকারী, জগত প্রসূতি তুমি জগত ঈশ্বরী। বলো মাগো কৃপা করে ইহার বিধান, মানবের দুঃখ দেখি কাঁদে মোর প্রাণ। মুনির কথায় লক্ষ্মীর দয়া উপজিল, মধুর বচনে তারে বিদায় করিল। নরনারী দুঃখ দেখি কাঁদিছে অন্তর, প্রতিকার আমি বাছা করিব সত্তর। তারপর লক্ষ্মী দেবী ভাবে মনে মনে, মরতের দুঃখ নাশ করিব কেমনে। কি উপায়ে দুঃখ আমি করিব মোচন, উপদেশ দেহ মোরে দেবনারায়ণ। লক্ষ্মীরে কাতর দেখি বলে লক্ষ্মীপতি, চিন্তা দূর করো প্রিয়ে স্থির করো মতি। মন দিয়া শোনো তুমি আমারও বচন, লক্ষ্মীব্রত নরলোকে কর প্রচারণ। প্রতি গুরুবারে মিলি যত বামাগণে, পূজিয়া শুনিবে কথা ভক্তিযুক্ত মনে। ঐশ্বর্য বাড়িবে তাহে তোমারও কৃপায়, দুঃখ কষ্ট দূরে যাবে জানিও নিশ্চয়। শুনি তাহা লক্ষ্মী দেবী আনন্দিত মনে, গমন করিল মর্তে ব্রত আচরণে। অবন্তী নগরে গিয়া হইল উপনীত, দেখিয়া হইল লক্ষ্মী বড়ই স্তম্ভিত। নগরের অধীশ্বর ধনেশ্বর রায়, অগাধ ঐশ্বর্য তার কুবেরের প্রায়। সোনার সংসার তার শূন্য হিংসা দেশ, পালিত সবারে সদা পুত্র নির্বিশেষে। এক অন্যে সাত পুত্র রাখি ধনেশ্বর, সসম্মানে যথাকালে গেল লোকান্তর। বধূদের কথা শুনি সাত সহোদর, পৃথক হইল সবে কিছুদিন পর। হিংসা দেশ অলক্ষের যত সহচর, একে একে আসি সবে প্রবেশিল ঘন।
এ সকল দোষে লক্ষ্মী কুপিত হইল, অল্পদিনে লক্ষ্মী দেবী সে গৃহ ত্যাজিল। বৃদ্ধা ধনেশ্বর পত্নী নিজ ভাগ্য দোষে, না পারি তিষ্ঠিতে গৃহে বধূদের রোষে। বনেতে চলিল বৃদ্ধা ত্যাজিতে জীবন, অদৃষ্টের ফলে ঘটে এহেন ঘটন। অন্নাভাবে শীর্ণ দেহ মলিন বসন, চলিবার শক্তি নাই করিছে রোদন। হেনকালে বৃদ্ধা বেশে দেবী নারায়ণী পথিমধ্যে উপনীত হইল আপনি। প্রসন্না হইয়া লক্ষ্মী জিজ্ঞাসে বৃদ্ধারে, কি জন্য এসেছ তুমি এ ঘোর কান্তারে? কাহারো তনয়া তুমি কাহারো ঘরণী, কি হেতু মলিন মুখ বল দেখি শুনি। বৃদ্ধা বলে কি বলিব আমারও কাহিনী, পতিহীনা নারী আমি অতি অভাগিনী। পিতার স্বামী ছিল অতি ধনবান, আমারও গৃহেতে ছিল লক্ষ্মী অধিষ্ঠান। সোনারও সংসার মাগো ছিল ধনে জনে, পুত্র পুত্র বধূগণ মোরে সেবিত যতনে। স্বামীর মৃত্যুর পর সুখ শান্তি যত, একে একে গৃহ হতে হল তিরোহিত। সাত পুত্র সাত হাঁড়ি হয়েছে এখন, সতত বধূরা মোরে করে জ্বালাতন। সহিতে না পারি আর তাদেরও লাঞ্ছনা, জীবন ত্যাজিতে আমি করেছি বাসনা। লক্ষ্মী বলে শুনো তুমি আমারও বচন, আত্মহত্যা মহাপাপ নরকে গমন। যাও সতী গৃহে ফিরে কর লক্ষ্মী ব্রত, আবারও হইবে তব সুখ পূর্ব মতো। গুরুবারে সন্ধ্যাকালে লয়ে বামাগণে, করিবে লক্ষ্মীর ব্রত ভক্তিযুক্ত মনে। জলপূর্ণ ঘটে দিয়া সিঁদুরের ফোঁটা, আমের পল্লব তাহে দিবে এক গোটা। পাতিয়া আসন তাহে দিবে গুয়াপান, সিঁদুর গুলিয়া দিবে ব্রতের বিধান। ধূপ দীপ জ্বালাইয়া রাখিবে বামেতে, শুনিবে ব্রতের কথা দুর্বালয়ে হাতে।
মনে মনে লক্ষ্মী মূর্তি করিয়া চিন্তন, ভক্তিভাবে ব্রত কথা করিবে শ্রবণ। কথা শেষে উলু দিয়ে প্রণাম করিবে, তারপরে ও গণে সিঁদুর পরাবে। যেই নারী পূজা করে প্রতি গুরুবারে, অভাব থাকে না তার লক্ষ্মী দেবী বরে। ব্রত কথা যে গৃহে হয় বারো মাস, তারই গৃহে সদা আমি করি যে নিবাস। তার গৃহে বাঁধা থাকি হইয়া অচলা, ভক্ত বাঞ্ছা পূর্ণ করি আমি যে কমলা। গুরুবারে হয় যদি পূর্ণিমা উদিত, সেই দিন অনাহারে যেবা করে ব্রত, সকল বাসনা তার পূরণ হইবে। পতিপুত্র লয়ে সুখে বারো মাস রবে। লক্ষ্মীর ভাণ্ডার স্থাপি প্রতি ঘরে ঘরে, রাখিবে তাণ্ডুল তাহে এক মুষ্টি করে। সঞ্চয়ের পদ ইহা জানিবে নিশ্চয়, এর ফলে উপকার পাবে অসময়। অলসতা ছাড়ি সুতা কাটো বামাগণ, দুঃখ দূর হবে তাহে রাখিও স্মরণ। প্রসন্না থাকিব আমি কহিলাম সার, যাও গৃহে করো মাতা ব্রতের প্রচার। এত বলি লক্ষ্মী দেবী নিজ মূর্তি ধরে, দর্শন দিল সে বৃদ্ধারে কৃপা করে। দেখিয়া হইল বৃদ্ধা আনন্দে বিভোর, প্রণাম করিল বৃদ্ধা জোড়ে দুই কর। সদয় হইয়া লক্ষ্মী দিল তারে কোল, বলে গৃহে যাও ফিরে বলে হরি বল। ব্রত মোর কর গিয়া সংসারে প্রচার, অল্প দিনে হবে তব বৈভব অপার। পুত্র পুত্র বধূগণ বসেতে থাকিবে, পূর্বমত শান্তিময় সংসার হইবে। এত বলে লক্ষ্মী দেবী হইল দর্শন, আনন্দে করিল বৃদ্ধা গৃহেতে গমন। গৃহে আসি বধূগণে সকলে বলিল, লক্ষ্মী দর্শন তার যে রূপে হইল। ব্রতের বিধান বিধা বলিল সবারে, যাহা কিছু লক্ষ্মী দেবী বলিল তাহারে। বধূগণে লয়ে শেষে করে লক্ষ্মী ব্রত, হিংসা দেশ একে একে হইল বিদূরিত। ব্রত ফলে মিলে তারা সপ্ত সহোদর, দুঃখ দূরে গিয়া হইল ঐশ্বর্য বিস্তর।
লক্ষ্মী দেবী করে তথা পূর্ণ আগমন, অচিরে হইল গৃহ শান্তিনিকেতন। দৈবযোগে একদিন বৃদ্ধার আলোয় উপনীত এক নারী ব্রতেরও সময়। ব্রত কথা শুনি তার ভক্তি উপজিল, মনে মনে লক্ষ্মী ব্রত মানস করিল। প্রতি তার কুষ্ঠরোগী অক্ষম অর্জনে, ভিক্ষা করি যাহা পায় খাই দুইজনে। মনে মনে সেই নারী করিল বাসনা, পতিরে নীরোগ কর চরণে কামনা। গৃহে গিয়া সেই নারী করে লক্ষ্মী ব্রত, ভক্তি ভরে ওলয়ে পূজে বিধি মতো। লক্ষ্মীর কৃপায় তার দুঃখ হইল দূর, নীরোগ হইল পতি ঐশ্বর্য প্রচুর। কালক্রমে শুভ দিনে জন্মিল তনয়, সংসার হইল তার সুখেরও আলোয়। এই রূপে লক্ষ্মীব্রত হয় ঘরে ঘরে, ক্রমে প্রচারিত হইল অবন্তী নগরে। অবশেষে শোনো এক অপূর্ব ব্যাপার, ব্রতেরও মাহাত্ম্য হইল যেভাবে প্রচার। একদিন গুরুবারে মিলিয়ে ওগণ, লক্ষ্মীব্রত করে সবে আনন্দিত মন। শ্রীনগরবাসী এক বণিক তনয়, দৈবযোগে সেই স্থানে উপনীত হয়। প্রচুর ঐশ্বর্য তার ভাই পঞ্চজন, পরস্পর অনুগত রহে সর্বক্ষণ। ব্রত দেখি বলে সেই সাধুর তনয়, একই ব্রত করইথে কি বা ফলদয়। বণিকের কথা শুনি বলে বামাগণ, করি লক্ষ্মী ব্রত যাতে মানুষ পূরণ। ভক্তিভাবে এই ব্রত যে জন করিবে, সকল মনের আশা অবশ্য পুরিবে। শুনি তাহা সদাগর বলে অহংকারে, যে জন অভাবে থাকে সে পূজে উহারে। ধন জন সুখ আদি যা কিছু সম্ভবে, সবই তো আমার আছে আর কি বা হবে। কপালে না থাকে যদি লক্ষ্মী দিবে ধন, হেন কথা কভু আমি শুনিনি কখন। গর্বিত বচন লক্ষ্মী সহিতে না পারে, সেই দোষে লক্ষ্মী দেবী ছাড়িল তাহারে। লক্ষ্মী হেলা করি গেল এতে কো বলিয়া, বাণিজ্যেতে গেল সপ্ততরী সাজাইয়া। লক্ষ্মীর কোপেতে পড়ি সাধুর নন্দন, সপ্ততরী জল মধ্যে হইল মগন।
ইষ্টক আলয় আদি যাহা ছিল তার, বজ্রাঘাতে দগ্ধ হয়ে হইল ছারখার। দূর হইল ভাতৃভাব, হইল ভিন্ন ভিন্ন, সোনার সংসার তার হইল বিপন্ন। ভিক্ষাজীবী হয়ে সবে ফিরে দাঁড়ে দাঁড়ে, পেটেরও জ্বালায় গেল দেশ দেশান্তরে। বিপাকে পড়িয়া শেষে সাধু মহাশয়, অশ্রু ঝরে দুনয়নে করে হায় হায়। কিবা দোষে বিধি মোরে করিলে এমন, অধম সন্তান আমি অতি অভাজন। সাধুর দুর্দশা হেরে দয়া উপজিল, করুণ হৃদয়া লক্ষ্মী সকলে ভুলিল। দুঃখ দূর করিবারে করিয়া কৌশল, পাঠায় অবন্তী ধামে করি ভিক্ষাচ্ছল। ঘুরাইয়া নানান দেশ আনি তারপরে, উপনীত করাইল অবন্তী নগরে। দেখে সে তা লক্ষ্মীব্রত করে নারীগণ, দেখিয়া স্মরণ হইল পূর্ব বিবরণ। বুঝিতে পারিল কেন পড়িল বিপাকে, অহংকারে লক্ষ্মী দেবী ছাড়িলেন মোকে। জোর করে ভক্তিভাবে হয়ে এক মন, করিছে লক্ষ্মীর স্তুতি সাধুর নন্দন। ক্ষমা করো এ দাসেরও যত অপরাধ, তোমারে অবজ্ঞা করি ঘটিল প্রমাদ। জ্ঞান বুদ্ধিহীন আমি কর মোরে দয়া, বিপাকে পড়েছি মাগো দেহ পদ ছায়া। শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠ তুমি পরমা প্রকৃতি, ক্রোধ শূন্যা তুমি মাগো মূর্তিমতী ধৃতি। সতী সাধী রমণীর তুমি মা উপমা, ভক্তি ভরে দেবগণ সদা পূজে তোমা। ত্রিভুবনে সকলেরও সম্পদ রূপিণী, জগত ঈশ্বরী মাগো ঐশ্বর্য দায়িনী। রাস অধিষ্ঠাত্রী মাগো তুমি রাসেশ্বরী, সকলেই অংশে তব জগতেরও নারী। গোলকেতে লক্ষ্মী তুমি মাধব মোহিনী, ক্ষীরোদ সাগরে তুমি ক্ষীরোদ নন্দিনী। মহালক্ষ্মী তুমি মাগো ত্রিদিব মণ্ডলে, গৃহলক্ষ্মী রূপে তুমি বিরাজ ভূতলে। তুমি তুলসী গঙ্গা পতিত পাবনী, সাবিত্রী বিরিঞ্চিপুরে বেদের জননী। কৃষ্ণ প্রাণেশ্বরী তুমি কৃষ্ণ প্রাণাধিকা, হয়েছিলে তুমি মাগো দ্বাপরে রাধিকা।
বৃন্দাবন মাঝে তুমি বৃন্দা গোপনারী, নন্দালয়ে ছিলে তুমি হয়ে গোপেশ্বরী। চম্পক বনেতে তুমি চম্পক ঈশ্বরী, শতসিংহে শৈলে তুমি শোভিতা সুন্দরী। পদ্মবন মাঝে তুমি হও পদ্মাবতী, মালতী কুসুম কুঞ্জে তুমি মা মালতী। কুন্দনন্দে নাম ধরো তুমি কুন্দবনে, তুমি সুশীলা সতী কেতকী কাননে। তুমি মা কদম্ব মালা কদম্ব কাননে, বন অধিষ্ঠাত্রী দেবী তুমি বনে বনে। রাজলক্ষ্মী তুমি মাগো রাজন্তপুরে, গৃহলক্ষ্মী তুমি মাগো থাকো ঘরে ঘরে। দীনহীন রাজু পাই তব কৃপা বলে, দয়া করো এবে মোরে ওগো মা কমলে। দয়াময়ী তুমি মাগো অধম তারিণী, অপরাধ ক্ষমা করো দারিদ্র নাশিনী। অন্নদা বরদা মাগো বিপদ নাশিনী, দয়া করো দয়াময়ী মাধব ঘরণী। এই রূপে স্তব করে ভক্তিযুক্ত মনে, একাগ্র হইয়া সাধু প্রবেশের স্থানে। ভক্তি করে সেই সাধু করিয়া প্রণাম, ব্রতেরও সংকল্প করে আসে নিজ ধাম। পত্নীরে বলিল সাধু লক্ষ্মী ব্রত সার, ভক্তি ভরে কর সবে প্রতি গুরুবার। শুনিয়া সাধুর কথা সব বধূগণ, ভক্তিভাবে করে তারা ব্রত আচরণ। ভক্তাধীনা নারায়ণী হইল সদয়, নাশিল সাধুর ছিল যত বিঘ্নশ্চয়। দেবীর কৃপায় সেই সাধুর নন্দন, বিপদ কাটিয়া শেষে নিরাপদ হন। সপ্ততরী ভাসি উঠে জলের উপর, মহানন্দে পূর্ণ হইল সাধুর অন্তর। একত্র হইল ভ্রাতা আর বধূগণ, সাধুর সংসার হল শান্তিনিকেতন। এই রূপে হয় মর্তে ব্রতেরও প্রচার, মনে রেখো পৃথিবীতে লক্ষ্মী ব্রত সার। যে রমণী লক্ষ্মী ব্রত করে এক মনে, লক্ষ্মীর কৃপায় তার বাড়ে ধনে জনে। অপুত্রেরও পুত্র হয় নির্ধনেরও ধন, ইহলোকে সুগন্তে বৈকুণ্ঠে গমন। লক্ষ্মীর ব্রতের কথা বড়ই মধুর, ইহার প্রভাবে হয় সর্বদুঃখ দূর। যে বা পড়ে যে বা শুনে যে বা রাখে ঘরে, লক্ষ্মীর কৃপায় তার মনোবাঞ্ছা পুরে। ব্রত করি স্তব পার যে জন করে, অভাব রহে না তার মা লক্ষ্মীর বরে।
লক্ষ্মীর ব্রতের কথা হইল সমাপন, ভক্তি ভরে বর চাও যার যাহা মন। সিঁথিতে সিঁদুর দাও সবেও মিলে, উলুধ্বনি দাও সবে মহা কৌতূহলে। লক্ষ্মীর ব্রতের কথা বড় মধুময়, প্রণাম করিয়া যাও যে যার আলোয়। কর জোড়ে সবে মিলে ভক্তিযুক্ত মনে, প্রণাম করো সবে লক্ষ্মীর চরণে। প্রণমামি লক্ষ্মী দেবী বিষ্ণুর ঘরণী, ক্ষীরোদ সম্ভবা দেবী জগত পালিনী। অগতির গতি মাত তুমি নারায়ণী, দয়া মায়া জগত মাতা বিপদ নাশিনী। ভক্ত বৎসলা দেবী সত্যস্বরূপিণী, হরি প্রিয়ে পদ্মাসনা ভুবার হারিণী। চঞ্চলা কমলা মাগো ত্রিলোক তারিণী, কৃপা করো কৃপাময়ী মাধব ঘরণী। ভবেরও আরাধ্যা তুমি দারিদ্র নাশিনী, কৃপা করো নিজ গুণে ত্রিতাপনাশিনী। শ্রী শ্রী লক্ষ্মী দেবীর ব্রত কথা ও পাঁচালী সমাপ্তম।